ওজন নিয়ন্ত্রণ থেকে হার্ট নিয়ন্ত্রণে কলা কিন্তু একাই একশো। কলা পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফল, সহজলভ্য, পুষ্টিগুণ সমৃদ্ধ এবং খেতে সুস্বাদু হওয়ার কারণে কলা আমাদের খাদ্য তালিকায় অন্যতম জায়গা করে নিয়েছে। কলায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। কলা অত্যন্ত সুস্বাদু একটি ফল। এই ফলকে আপনি সারাদিনের শরীরের ঘাটতি পূরণ করতে এটি সকালে নাস্তার সাথে অথবা নাস্তার পরে খেতে পারেন। কলা খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে ভরা পেটে সকালে নাস্তার সাথে অথবা নাস্তার পরে কলাতে খাবেন। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার যা শরীরকে চাঙ্গা করে তুলতে পারে। আপনি কোথাও কাজ করার পরে আপনার শরীর যখন নেতিয়ে যায়, শরীর শরীরে যখন ঝিমুনি আসে, তখন যদি আপনি একটি কলা খেতে পারেন তাহলে আপনার শরীর তৎক্ষণাৎ চাঙ্গা হয়ে যাবে। এটি আবাল বৃদ্ধ বনিতা সবারই খুব পছন্দনীয় ফল। কলাতে কোনো অপকারিতা নেই বললে চলে। এটি পুষ্টির ভাণ্ডার বলা হয়। শুধু খালি পেটে কলা না খাওয়াই ভালো। যেমন সকালে নাস্তার সাথে অথবা নাস্তার পরে যদি একটি কলা খান, সারাদিনের ঘাটতি পূরণ হয়ে যাবে এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েকশো গুণ বাড়িয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।